বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। কল্পনা করুন আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছে। যে শরীরকে নিয়ে আপনি গর্ব করতেন তা আজ অক্ষম। চারদিকে শুধু অন্ধকার, হতাশা আর মানুষের করুণা। আপনি কি ভেঙে পড়বেন? নিজেকে অসহায় ভাববেন? আজ আপনাদের এমন একজনের গল্প বলবো যার জীবন হার না মানার এক জীবন্ত প্রতিচ্ছবি। এই গল্প অরুণিমা সিনহার, একজন হাসিখুশি প্রাণবন্ত তরুণী যিনি ছিলেন জাতীয় স্তরের ভলিবল খেলোয়াড়। তার চোখে ছিল দেশের হয়ে খেলার স্বপ্ন, এক উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। কিন্তু দুই হাজার এগারো সালের এপ্রিল মাসের এগারো তারিখ এক অভিশপ্ত রাত তার জীবনের মোড় চিরদিনের জন্য ঘুরিয়ে দেয়। লখনৌ থেকে দিল্লি যাওয়ার পথে চলন্ত ট্রেনে কিছু দুষ্কৃতী তার গলার সোনার চেন ছিনতাই করার চেষ্টা করে। অরুণিমা বাধা দিলে তারা নির্মমভাবে তাকে চলন্ত ট্রেন থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। পাশের ট্র্যাকে আসা অন্য একটি ট্রেনের সঙ্গে ধাক্কায় তার বাঁ পাটি প্রায় ছিন্ন ভিন্ন হয়ে যায়। সারা রাত তিনি রেল লাইনের উপর অসহ্য যন্ত্রণা নিয়ে পড়েছিলেন। তার পায়ের উপর দিয়ে প্রায় ঊনপঞ্চাশটি ট্রেন চলে গিয়েছিল। যখন তার জ্ঞান ফেরে তিনি হাসপাতালের বিছানায়। ডাক্তাররা তার জীবন বাঁচানোর জন্য হাঁটুর নিচে থেকে বাঁ পাটি কেটে বাদ দিতে বাধ্য হন। যে মেয়েটি একদিন কোর্টে লাফিয়ে বেড়াত, আজ সে একটা পা ছাড়া হাসপাতালের বিছানায় বন্দি। চারদিকে শুধু হতাশার সুর, সবাই তাকে বেচারি বলে করুণা করছে। খবরের কাগজে লেখা হচ্ছে এক অসহায় খেলোয়াড়ের করুণ পরিণতি। এই পরিস্থিতিতে যে কোনো সাধারণ মানুষ মানসিকভাবে ভেঙে পড়ত, কিন্তু অরুণিমা সাধারণ ছিলেন না। হাসপাতালের বিছানায় অসহ্য যন্ত্রণার মধ্যে শুয়েই তিনি এক অসম্ভব সংকল্প করলেন। তিনি ভাবলেন, ঈশ্বর যদি আমাকে বাঁচিয়েই রেখেছেন তাহলে নিশ্চয়ই কোনো ইতিহাস গড়ার জন্য রেখেছেন। আমি যদি এই অবস্থাতেও কিছু একটা করে দেখাতে পারি তাহলে আমার মতো হাজার হাজার হতাশ মানুষ বাঁচার নতুন মানে খুঁজে পাবে। আর সেই দিনই তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি মাউন্ট এভারেস্ট জয় করবেন।
এই সিদ্ধান্ত শুনে সবাই তাকে পাগল ভেবেছিল। যার একটা পা নেই, অন্য পায়ে রড লাগানো, সে কিনা বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে উঠবে। কিন্তু অরুণিমার জেদ ছিল পাহাড়ের থেকেও উঁচু। হাসপাতাল থেকে ছাড়া পেয়েই তিনি সোজা চলে যান বাচেন্দ্রী পালের কাছে, যিনি ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী। অরুণিমার চোখে আগুন আর মনের অদম্য ইচ্ছা দেখে বাচেন্দ্রী পাল তাকে প্রশিক্ষণ দিতে রাজি হন। শুরু হয় এক অসম লড়াই। এই পথটা ফুলের ছিল না, ছিল কাঁটায় ভরা। কৃত্রিম পা নিয়ে হাঁটা অভ্যাস করা, তারপর পাহাড়ে চড়ার প্রশিক্ষণ নেওয়া ছিল অত্যন্ত বেদনাদায়ক।
কৃত্রিম পায়ের সংযোগস্থলে প্রায় ঘা হয়ে যেত, রক্ত ঝরত। কিন্তু অরুণিমা থামেননি। যখনই তিনি ক্লান্ত হয়ে পড়তেন, চোখ বন্ধ করে ভাবতেন সীতাতের কথা আর যারা তাকে নিয়ে উপহাস করেছিল তাদের কথা। এই যন্ত্রণার অপমানই তার জ্বালানি হয়ে ওঠে। অবশেষে দুই হাজার তেরো সালের একুশে মে সেই ঐতিহাসিক মুহূর্ত এলো। দীর্ঘ বাহান্ন দিনের কঠিন আরোহণের পর অরুণিমা সিনহা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় পা রাখলেন। তিনি হলেন বিশ্বের প্রথম মহিলা অ্যাম্পিউটিক যিনি এভারেস্ট জয় করলেন। চূড়ায় পৌঁছে তিনি ভারতের তেরঙ্গা উত্তোলন করলেন এবং এক চিৎকারে গোটা পৃথিবীকে যেন শুনিয়ে দিলেন, আমি পেরেছি। এভারেস্টের চূড়ায় দাঁড়িয়ে তিনি প্রমাণ করে দিলেন যে আসল প্রতিবন্ধকতা শরীরে নয়, মনে থাকে। যদি মনে জেদ থাকে তাহলে কোনো মানাই মানুষকে আটকাতে পারে না। অরুণিমা সিনহার গল্প শুধু পাহাড় জয়ের গল্প নয়, এটা নিজের ভেতরের ভয়, হতাশা আর সীমাবদ্ধতাকে জয় করার গল্প। এই গল্প আমাদের শেখায়, জীবন যখন আমাদের মাটিতে ফেলে দেয় তখন সেখান থেকে উঠে দাঁড়িয়ে কিভাবে আকাশ ছুঁতে হয়। অরুণিমাজি, আপনাকে আমরা কি বলে ধন্যবাদ জানাবো? কোন শব্দ আপনার অবিশ্বাস্য যাত্রাকে বর্ণনা করার জন্য যথেষ্ট? ধন্যবাদ শব্দটি হয়তো আপনার অবদানের কাছে খুবই সামান্য। তাই অরুণিমা সিনহা শুধু এভারেস্ট জয়ের জন্য নয়, আমাদের মতো সাধারণ মানুষের জীবনে আশার আলো জ্বালানোর জন্য, আমাদের স্বপ্নগুলোকে নতুন করে জাগিয়ে তোলার জন্যে এবং হার না মানার মন্ত্র শেখানোর জন্য আপনাকে অন্তর থেকে ধন্যবাদ এবং স্যালিউট। আপনি আমাদের চিরন্তন অনুপ্রেরণা। ধন্যবাদ।